ভালোবাসার আলো আঁধার।
আজ অর্ককে একবার দেখতে যাব, টেলিস্কোপটাও দিয়ে আসবো। তুই আবার হুট করে কোথায় বেরিয়ে যাসনি।
আমি আছি।
আজকে কি আবার নন্দিনীর বাড়িতে যাচ্ছেন নাকি আব্বা?
তার জন্য তোমার অনুমতি নিতে হবে নাকি আরজু?
এখনো ঘুম থেকে ওঠেনি নাকি? আরেকবার কল দে।
নন্দিনী,
হ্যাঁ, ঘুম ভেঙেছে? আর কত ঘুমোবে, এখন ওঠো।
কি হয়েছে বলো?
আমি আর অর্ক সিনেমা দেখতে যাচ্ছি আজকে, তুমি যাবে আমাদের সাথে?
না যেতাম বুঝেছো, কিন্তু আজকে না আমার একটা কাজ পড়ে গেছে। আমার এক ফ্রেন্ড দেশের বাইরে যাবে, ওর সাথে দেখা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি বিকালে কাজ থাকে তাহলে আমরা সন্ধ্যার শোটা দেখতে পারি।
না, আমার আবার সন্ধ্যায় খালার বাসায় যাওয়ার কথা। খালার শরীরটা এখনো ভালো হয়নি, না গেলে মন খারাপ করবে যে।
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে যদি তোমার প্ল্যানটা চেঞ্জ হয় তাহলে আমাকে জানিও।
আচ্ছা বলবো।
ঠিক আছে, রাখছি।
মাম্মা, আমি কোনটা পরবো?
হুম বাবুন, আমরা তো বিকেলে যাব, তুই এখনই রেডি হবি?
বিকালে যেটা পরে যাবো তো ঠিক করে রাখতে হবে না?
তোর কোনটা পড়তে ইচ্ছে করে বল।
আমরা তো অ্যানিমেশন দেখবো, এইটা শার্টটা পরলে ভালো হয়, কিন্তু আমার তো ব্যান্টেনেরটা পরতে ইচ্ছা করছে।
ঠিক আছে, তাহলে বেনটেনই পর।
ইয়ে!
তুই বস, আমি দেখছি।
আসসালামু আলাইকুম।
কেমন আছে?
জি ভালো আছি, আসুন ভেতরে আসুন।
আমার দাদু ভাই কেমন আছে? আমার দাদু ভাই
ভালো। তুমি নিশ্চয়ই আমার জিনিসটা আনতে ভুলে গেছো। বড়রা সব সময় ভুলে যায়।
আমার দাদু ভাইয়ের জিনিস কি আমি না এনে পারি?
তুমি এনেছো? ইয়ে!
আহ, আস্তে বাবুন, দাদু ব্যথা পাবে না?
এ ব্যথায় কষ্ট হয় না রে মা, আনন্দ হয়, সুখের আনন্দ।
এই তোর প্ল্যানটা কি বলতো?
কোনো প্ল্যান নেই।
মানে কি?
মানে কোনো প্ল্যান নেই। এই সারাদিন একটু ঘুরবো টুরবো, বাইরে খাবো, আর
আর
আর দিন শেষে সেই আগের মতো একসাথে সিনেমা দেখবো, তারপর বাড়ি ফিরবো। অ্যানিমেশন।
আচ্ছা, তোর কি হয়েছে বলতো? এরকম অদ্ভুত আচরণ করছিস।
কেন, কি হয়েছে?
অ্যানিমেশন এই বয়সে?
হ্যাঁ বললাম না, আজকে আমরা আগের মতো দিন কাটাবো, আজকে আমরা শৈশবটা কাটাবো।
সত্যি সিঙ্গাপুর থেকে ফেরার পরে তোদের সবাইকে অন্য মানুষ মনে হচ্ছে। Okay, let's start for trip.
চাচু চলো ছাদে চলো, আমি টেলিস্কোপ দিয়ে আকাশ দেখবো।
আরে দাদু ভাই, দাদু ভাই শোনো, আকাশে কি দেখবি?
চলো চলো, আমি আকাশে তারা দেখবো।
আরে বোকা, দিনের বেলা কি তারা দেখা যায়? তারা দেখতে হয় রাতে।
না, আমি এখনই দেখবো।
আহ ঠিক আছে, যাও, সমস্যা নেই।
চল চল।
ইয়ে!
জানো মা, ওই টেলিস্কোপটা শাহরিয়ারের খুব প্রিয় ছিল।
শাহরিয়ার আমাকে টেলিস্কোপটার কথা বলেছিল, কিভাবে ওটা কেনা হয়েছিল সেই গল্পটাও বলেছিল। অর্ক খুব করে ধরেছে, আজ সিনেমা দেখতে যাবে। আপনি যাবেন আমাদের সাথে?
আজকে না, তোমরা দেখে এসো, আমরা না একসঙ্গেই বেরোই, তোমাদের নামেই দিয়ে তারপর আমরা বাড়ি যাব।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হুম, তাহলে তুই বলতে যাচ্ছিস এইবার বর্ষপূর্তি অনুষ্ঠানে পরিবারের সবাই নিয়ে সবাইকে আসতে বলবি, তাই তো?
হুম।
তার মানে হচ্ছে নন্দিনী যাতে তার ছেলেকে নিয়ে আসতে পারে, তাই না?
শুধু নন্দিনী নয়, আমাদের সবাই এমপ্লয়ির পরিবার সম্পর্কে আমাদের জানা উচিত।
<laughs> এইসব যুক্তির কথা বাদ দে, আর আমাকে এগুলো শোনাবি না। আসল কথা হচ্ছে নন্দিনী, তুই তার প্রতি অবিচার করেছিস, এর জন্য তুই এসব করছিস। হ্যাঁ, এসব আমার কোনো আপত্তি নেই, কিন্তু নন্দিনীর প্রতি তুই যে অবিচার করেছিস, তুই তার বাচ্চার সামনে দাঁড়াতে পারবি তো?
এসব নিয়ে পরে ভাবা যাবে, এখন খিদে পেয়েছে, চল আগে চাচার দোকানে খাবো, তারপর মুভি।
বাচ্চা চাচার দোকানে, রাইট? ওকে।
এই, আরে ব্যথা পেয়েছো?
তুই সব চেক করে দেখেছিস তো?
জি আম্মা, আমি করেছি, তুমি একবার চেক করে দেখো, সব ঠিক আছে। এই মুন্নি, আর কতক্ষণ? আরে সে কখন থেকে বসে আছে তোমার স্পেশাল পাস্তা খাওয়ার জন্য। হ্যাঁ,
আর পাঁচ মিনিট দুলা ভাই।
শোন না, ওই ইমনরা তো কাছাকাছি চলে এসছে, ওরা আসুক, সবাই একসঙ্গে খাওয়া যাবে।
জি।
কেন, আব্বা যেখানে গেছে সেখানে তো খেয়েই আসবে।
দেখে হাঁটবেন না, বাচ্চাটাকে এভাবে ধাক্কা দিলেন।
I am sorry, আমি আসলে আপনার বাচ্চাটাকে দেখতে পাইনি।
উনি আমার বাবা না।
আমি আসলে দুঃখিত ভাই।
মামা, আমরা সিনেমা দেখতে যাব না?
হ্যাঁ, আমরা তাহলে এখন যাই স্যার।
হ্যাঁ প্লিজ, বাই বাই।
বাই।
বাহ, তুই তো আজকাল লোকজনের ভালোই খেয়াল রাখিস, বিশেষ করে বাচ্চাদের।
বাজে কথা বন্ধ করতো, চল।
হ্যাঁ শিওর।
এই যে চলে এসেছে মুন্নি স্পেশাল পাস্তা।
আহ দুলা ভাই, আগে আমি বাটি নিয়ে আসবো, তারপর সবাই মিলে খাবেন, তার আগে কেউ ধরবেন না।
এ কেমন বিচার, গন্ধে তো জিভে পানি চলে এলো। ঠিক আছে, এতক্ষণ যখন অপেক্ষা করেছি আরেকটু করি।
শোনো, অর্কর শরীর এখন কেমন?
আগের চেয়ে অনেক ভালো। আমাকে দেখে হাসলো জানো, আর হাসিটা ঠিক
রসগোল্লা খেয়েছে?
মা, তুমি যদি দেখতে ও যে কি মজা করে রসগোল্লা খেলো, আবার বলল ওর নাকি রসগোল্লা খুব পছন্দ।
সবকিছু আমাদের শাহরিয়ারের মতো।
টেলিস্কোপটা দেখে কি বলল?
কি যে খুশি হয়েছে তুমি যদি দেখতে। আর তখনই ইমনকে নিয়ে ছাদে গেল, দিনের বেলায় নাকি তারা দেখতে। দিনে তারা দেখা যায় না বলে আবার মন খারাপ করলো। তারপরে ছাদ থেকে আশেপাশে কি সব দেখলো, সব আমাকে এসে বলল। ওরা সিনেমায় গেল, আমাকে নিয়ে যাবার জন্য সে কি জেদ।
নূপুর!
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এ বাড়িতে কখনো কোনো বাচ্চার গায়ে হাত তোলা হয়নি। আজ তুমি যে কাজটা করলে সেটা আমার সবচেয়ে অপছন্দের কাজ। আর একটা কথা তোমাকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, এই বাড়িতে যদি থাকতে চাও তাহলে আর কখনো নুপুরের গায়ে হাত তুলবে না। এই কথাটা যেন আর তোমাকে বলতে না হয়। আর তুমি কেন আজকে এই আচরণটা করলে সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তোমার শ্বশুর অর্ককে দেখতে গিয়েছিল, সে কারণেই রাগ দেখাচ্ছ তো? মনে রেখো আর্যু, এই বাড়ির লোক অর্ককে দেখতে যাবে, তেমনি অর্কও এ বাড়িতে এসে থাকতে পারবে, কারণ সে আমাদের রক্ত, আমার নাতি সে। আর এই বাড়িতে থাকতে হলে এই কথাগুলো তোমাকে মেনে চলতে হবে।
মামা, আমার না অনেক খিদে পেয়েছে।
এখন না বাবা, আমরা বাড়ি গিয়ে তারপর খাবো, কেমন?
হাই চ্যাম্পস, মুভি কেমন দেখলে? হুম,
ভালো।
আ তোমার এখানে মুভি দেখতে ভালো লাগে?
আমি তো আজকে এখানেই প্রথম। ঢাকায় আসার পরে আমি তো অনেক অসুস্থ ছিলাম, তাই আর আসা হয়নি, তাই না মাম্মা?
আ তাই নাকি? তাহলে তো আজকে সেলিব্রেট করতে হয়। হুম, আজ ডিনার আমরা একসাথে করবো, রাইট মাহিন? তুই কি বলিস?
হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হয়।
ওকে,
আসলে ওকে বাইরের খাবার এখন ওভাবে দিচ্ছি না, ডাক্তার ওকে আরো বেশ কিছুদিন সাবধানে রাখতে বলেছেন। আরো
অসুবিধা নেই, ও যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠবে তখন আমরা সবাই মিলে একদিন জমিয়ে ডিনার করা যাবে।
আমরা তাহলে এখন আসি।
টাটা। তো স্যার চলেন আমরা কিছু খেয়ে নিই। হুম, আমার পেটে আবার বাংলাদেশ ভারত টি টোয়েন্টি চলছে, দারুণ অবস্থা।
হুম, নন্দিনীর ছেলেটা কি কিউট, এমন একটা ছেলে তো আমারও থাকতে পারত। চল।
হ্যাঁ।
তুমিও দেখছি আর্যর মতো রাগ করে বসে আছো। আর্যকে তুমি একটু বেশি কড়া কথাই বলে ফেলেছিল, এত কঠিন হওয়া তোমার উচিত হয়নি। আর্যর এখনকার অবস্থা বড় এলোমেলো, এই সময় একটু সেন্সিটিভ থাকাই স্বাভাবিক। আমাদের সবারই উচিত ওর সঙ্গে
কখন লাগাম টেনে ধরতে হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে শমশের।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর্যু এখন যা করছে মাত্রা ছাড়া করছে, এখনই শাসন না করলে সেটা আরো বাড়তো।
সবসময় শাসনই একমাত্র নিয়ন্ত্রণের পথ নয় রাশেদা। কখনো কখনো শাসনেরও লাগাম টেনে ধরতে হয়, নইলে পরিস্থিতি সামাল দেওয়া যায় না।
তোমার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। কি করলে তুমি এটা? এটা একটা কাজ করলে? বাসার সবাই কত সুন্দর মুডে ছিল, তুমি সবার মুডটা নষ্ট করে দিলে। সামান্য একটু পাস্তা ফেলেছে বলে মেয়েটাকে এইভাবে মারবে? ওর বয়সটা একবার দেখবে না তুমি? ওইটুকু বাচ্চা মেয়ে কতটুকু কাজ করতে পারে? মা হয়ে যদি তুমি এটুকু না বোঝো তাহলে বুঝবে কে? তোমার কি বোধ শক্তি লোপ পাচ্ছে?
আজ আমার একটা জিনিস বারবার মনে হচ্ছে, তোমার মতো মেয়েকে বিয়ে করাটা আমার জন্য পাপ হয়েছে। তুমি আমার জীবনটা একেবারে দোজক বানিয়ে ফেলেছো, হাবিয়ার দোজক। বিয়ে, এমন একটা বিয়ে আমি করেছি, বিয়ে সব মিটে গেছে যত সব।
সেই তো, কে আর বাধা দিবে? বুঝি না, আমি চলে গেলে তো তোমার সুবিধা হয়, তাহলে আর কে বিয়ে করতে পারো, আর সে মেয়ে তোমাকে বছরে বছরে পুত্র সন্তান দেবে, বুঝি না মনে করেছো?
সন্ধ্যার পর কিন্তু একদম কাজ রেখো না, মামিকে কিন্তু কিচ্ছু বুঝতে দেওয়া যাবে না। শোনো শোনো, এখন রাখছি, পরে কথা বলছি।